আসসালামু আলাইকুম, Beauty & Cooking recipe-তে সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটি ইফতার রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে চিকেন আর নুডলস দিয়ে একটা পাকোড়া তৈরি করে দেখাবো। দেখুন চলোর মধ্যে কী কী লাগছে তৈরি করতে। একটু বল নিয়ে নিচ্ছি। এখানে আমি দুই প্যাকেটের মতো ম্যাগি নুডলস নিয়েছি, সিদ্ধ করে আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি ম্যাগি নুডলসটি। এখানে আমি একটি মুরগির বুকের মাংসের পিস নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি হাড় ছাড়া। এটি আমি ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মাংসগুলো। এখানে নিয়েছি আমি 1 চামচের মতো আদা রসুন বাটা নিয়েছি বন্ধুরা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটাগুলো। এবার এখানে আমি এক বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি বন্ধুরা, আর 3টে কাঁচামরিচ কুচি নিয়েছি, আর কিছু পাতা পেঁয়াজের কলি নিয়েছি কুচি করে, কিছু ধনেপাতা নিয়েছি। সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি একসাথে। এবার দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এখানে দুটি নুডলসের মশলা নিয়েছি, মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখানে অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি দুটি ম্যাজি মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে নুডলসের মশলাগুলো দিয়ে একটু হাতের সাহায্যে ভালো করে মেখে নিব বন্ধুরা। বন্ধুরা, হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এখানে 1 চামচের মতো সয়া সস অ্যাড করে দিচ্ছি। এই সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবার বেসনটাও অ্যাড করে দিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, ভালো করে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি এটি পাকোড়া তৈরি করতে চলে যাচ্ছি। বন্ধুরা, চুলায় আমি তেল দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার আমি একটু একটু নুডলসের পাকোড়ার শেপ দিয়ে এগুলো ছেড়ে দিচ্ছি। লম্বাটে করে দিব নুডলসের পাকোড়াগুলো আমি। এটা আপনারা পছন্দ মতো করে আপনার যে পছন্দ হবে সেভাবে দিবেন। এভাবে করে আমি লম্বা লম্বা করে দিচ্ছি। এবার সবকটি পাকোড়া আমি তৈরি করে দিচ্ছি, দিয়ে হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কয়েকটি পাকোড়া তৈরি করে দিয়ে দিচ্ছি। চুলাটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে, নাইলে নিচে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। বন্ধুরা, পাকোড়াগুলো একটা সাইড হয়ে গেছে। প্যাচুলের সাহায্যে আমি একটু উল্টিয়ে দিচ্ছি আলতোভাবে, যাতে ভেঙে না যায়। একটু সাবধানতা উল্টে দিতে হবে বন্ধুরা। এবার আমি প্রতিটি পাকোড়া উল্টে দিচ্ছি। বন্ধুরা, সবকটি পাকোড়া আমি উল্টে দিয়েছি। এবার একটা সাইড হলে এটা তুলে নিব একটু ব্রাউন কালার করে। পাকোড়াগুলো হয়ে গেছে। এবার আমি একটু প্যাচুলার সাহায্যে একটু ছাঁকনিতে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে নিচ্ছি। এই পাকোড়াগুলো অত্যন্ত মজাদার, আপনারা রমজানে ইফতারে খেতে পারবেন, ছোটো বড় সকলে খুব পছন্দ করবে। এতটা টেস্ট হয়, আপনারা একবার হলে তৈরি করবেন বাসায়। এবার আমি তুলে নিয়েছি। এবার সেম প্রসেসে বাকিগুলো আমি পাকোড়াগুলো তৈরি করে নিব। ঝটপট রেডি হয়ে গেল আমার আজকে চিকেন আর নুডলসের পাকোড়াগুলো। এই পাকোড়াটা অত্যন্ত মজাদার। এটি হচ্ছে ইফতারের রেসিপি। রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন যে নিজেরা বুঝবেন কতটা মজাদার, হেলদি এবং সুস্বাদু। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেল নতুন রয়েছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিওগুলো আপনার নতুন ভিডিও চলে আসে। তো বন্ধুরা, বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সকলকে।